আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
যে ভাইজানের নাম কি?
মোহাম্মদ ওয়াসিম।
মোহাম্মদ ওয়াসিম। ভাইজান আসছেন কোথা থেকে?
আমি আসছি সোনাপুর থেকে।
নোয়াখালী সোনাপুর থেকে?
জি জি।
আচ্ছা আচ্ছা, তো আপনাদেরকে ফাটাইছে কে?
আমাদেরকে যে লন্ডন থেকে আমাদের এক বড় ভাই পাঠাইছে।
বড় ভাই পাঠাইছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি বর্তমানে অবস্থান করতেছি, এটা হলো যায় জেলা নোয়াখালী, উপজেলা কবিরহাট, আর এটা গ্রামের নাম হচ্ছে চরআলগি। আপনারা যারা নোয়াখালী চরআলগির নাম শুনছেন আর কি, এটা উপজেলা কবিরহাটের মধ্যে অবস্থিত। আর এখানে জায়গার পরিমাণ হচ্ছে 480 শতাংশ জমিন আছে। এটা ধানি জমিন হিসাবে ছিল এবং কি মাটিতে তরমুজ করছিল। এখন তরমুজের সিজন শেষ, এখন বর্তমানে ধোলা মানে খালি জায়গা হিসেবে পড়ে আছে। তো এই জায়গাটা 480 শতাংশ জায়গা। এই যে পুরোটা জায়গা মানে পুরোটা প্লট কিন্তু একসাথে, মানে একই দাগে মানে একদম মানে পূর্ব থেকে পশ্চিম, পশ্চিম থেকে দক্ষিণ, আপনি যেদিকে যান একদম স্কোয়ার জায়গাটা। আর জায়গাটার সাথে কোনো বাজানো কোনো রাস্তা নাই, বাজানো রাস্তা নাই, কিন্তু অল্প একটু মানে দুইটা তিনটা প্লট পরে কিন্তু এখানে রাস্তা আছে একটা। আপনি যদি একটু সামনে যান, দুইটা তিনটা প্লট পরে এখানে একটা রাস্তা আছে। আর এই রাস্তাটা বাদেও কিন্তু এই জায়গাটার অপর পাশে যে এদিকেও কিন্তু আরেকটি রাস্তা আছে, এই যে এটা কিন্তু অপর পাশে মানে জায়গাটার উত্তর পাশে আর কি, দক্ষিণ পাশে, জায়গাটার দক্ষিণ পাশে রাস্তা আছে। এবং কি মানে জায়গাটার সাথে সংযোগ কোনো রাস্তা নাই, কিন্তু এই জায়গাটা ইনশাল্লাহ বেচা কিনা হলেও অবশ্যই রাস্তা দেওয়া হবে। আর এই যে এখানে দেখেন কতগুলা মহিষ এই যে মানে ছড়াইতেছে, যে গরু ছাগল মহিষ ছড়াইতেছে দেখতেছেন। এখান দিয়া এর পিছনে মানে পিছনে অংশে দেখেন সাদা একটা রাস্তা দেখা যাচ্ছে। এই জায়গা দিয়া আপনারা যখন এই জায়গাটা যারাই মানে ক্রয় করে আর কি, এখান থেকে একটা রাস্তা করে দেওয়া হবে। আর যারা আপনারা দেশের প্রবাস থেকে আমার এই ভিডিওগুলো দেখেন, আপনারা আমার চ্যানেলের নতুন দর্শক হলে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আসলে জায়গাটা আমি আসছি আজকে ওই লন্ডন প্রবাসী আমার এক বড় ভাইয়ে, উনি জায়গাটা দেখার জন্য আসছে, সে উদ্দেশ্যে আপনি জায়গাটা আমি একটু ভিডিও করে দিচ্ছি আর কি, আপনারা দেখার জন্য। অনেকে আমার কাছে বড় দাগে জায়গা খোঁজেন আর কি, তো তাদের জন্য আর কি জায়গাটা। আর এগুলা কাগজপত্রের জমিন, এগুলা সাবকবলা রেজিস্ট্রি হবে, CS S RS BS, দলিল, ভাই দলিল, খাজনা, খারিজ, খতিয়ান। আপনারা ইনশাল্লাহ ভালো করে যাচাই বাছাই ভেরিফাই করে অবশ্যই ইনশাল্লাহ ক্রয় করতে পারবেন। তো ইনশাল্লাহ যদি আপনারা জায়গাটা ক্রয় করতে চান, আপনারা আসেন, দেখেন, যদি পছন্দ হয় আপনারা যোগাযোগ করতে পারবেন। আর এটা নোয়াখালী চরআলগি, মানে সাবেক নাম আর কি চরআলগি, এখন তো আগে থেকে অনেক উন্নত হয়ে গেছে, বিদ্যুৎ চলে আসছে, রোডঘাট পাকা হয়ে গেছে। তো আপনারা চাইলে আসা দেখতে পারেন, যদি কারো পছন্দ অবশ্যই ইনশাল্লাহ আপনারা ক্রয় করতে পারবেন। আর শুকনা দেখে আমরা এখানে বাইক নিয়ে চলে আসছি জমিনের মধ্যে।
আপনারা তো বাইক নিয়ে চলে আসছেন, আসতে কোনো সমস্যা হয় নাই তো?
না, আসতে সমস্যা না, তবে
রাস্তাঘাট ভালো না, রাস্তাঘাটের বিষয় না, রাস্তাঘাট ইনশাল্লাহ হয়ে যাবে, কারণ ফাঁকা রাস্তা আজ একরকম কাল আরেক রকম, রোডঘাট হয়ে যাবে, এদিকে বিদ্যুৎ কারেন্ট সব কিছু আছে।
আর বিশেষ করে আমরা যে জায়গাতে আসছি এই জায়গাটা তো আপনার সব মিলে দুই পাশে রাস্তা আছে, তবে তিন পাশে রাস্তা আছে, তবে রাস্তা আছে দেন রাস্তাগুলো অনেক দূরে।
হুম হুম। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, দুই তিন পাশে রাস্তা আছে, জায়গাটার সাথে সংযোগ করা কোনো রাস্তা নেই।
অনেক দূরে, অনেক অনেক দূরে
হ্যাঁ হ্যাঁ, জায়গাটার সাথে সংযোগ করা কোনো রাস্তা নেই, কিন্তু রাস্তার ব্যবস্থা করে দেওয়া হবে। যিনি মালিক পক্ষ, যিনি জায়গাটা বিক্রি করবে, ওনার সাথে কথা হয়েছে, উনি বলছে যদি কেউ জায়গাটা ক্রয় করে তাহলে ইনশাল্লাহ এটার সাথে মানে সংযোগ করে রাস্তা করে দেওয়া হবে।
রাস্তা করে দিই।
হ্যাঁ হ্যাঁ, তো ইনশাল্লাহ যদি আপনাদের যদি পছন্দ হয়, যেমন আপনারা জায়গাটা যদি ক্রয় করেন, আর যে কোনো জায়গা জমি আগে নিয়ম হচ্ছে যে আসি দেখা আর কি, এই জন্য ভাই।
না, এই জন্য আমরা আসি দেখছি, এখন বাকিটা পরবর্তীতে কথাবার্তা দেখা যাক কি না।
আচ্ছা, জি জি, আমারও ভাই
মূলত হচ্ছে সর্বদিক হচ্ছে জায়গা যতটুকু বা যেভাবে দেখা যাচ্ছে, তবে রাস্তা যদি ঠিক থাকে বা রাস্তা যদি হয় তাহলে বোধহয় এটা নেওয়ার উপযুক্ত বা না হলে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সমস্যা নাই, জায়গা আসলে মাটি কি
আর আগে মূলত হচ্ছে সর্বক্ষেত্রে যে কোনো জায়গা জমির ক্ষেত্রে হচ্ছে যে কাগজপত্র ঠিক তো, আর হচ্ছে যে আপনার রাস্তা যদি আপনার ঠিক থাকে, রাস্তা হাঁটার জায়গা যদি ঠিক থাকে, গাড়ি ঢুকার জায়গা যদি ঠিক থাকে, ওটা কোনো সমস্যা না।
সেটা ইনশাল্লাহ ঠিক আছে। যেমন ধানি জমিন হিসাবে আছে, তরমুজ করছে, ধান করছে, তাদের কিন্তু তাদের রাস্তাটা এতটা ইম্পর্টেন্ট ছিল না, কারণ ধানি জমির রাস্তা একজনের জমির উপরে একজন যায়। যখন আপনারা এখানে বিজনেস আকারে কিছু করতে যাবেন, যখন হয়তো খামার টামার করতে যাবেন, তখন রাস্তার প্রয়োজন হবে।
আর বিজনেস আকারে যদি কিছু করা যায় তাহলে কিন্তু আমাদের রাস্তা লাগবে প্রায় ম্যাক্সি। যদি বিজনেস আকারে করার প্ল্যান থাকে তাহলে কিন্তু রাস্তা লাগবে 12 ফিট বা 12-14 ফিটের একটা রাস্তা লাগবে।
হ্যাঁ, রাস্তার প্রয়োজন হয়। হুম হুম হুম।
ওই
সমস্যা নাই। এগুলো বিষয়টা হচ্ছে কি, অনেকে যেমন বড় দাগের জমি কিনে ক্রয় করে রেখে দেয়, বা ধানি জমি হিসাবে কিনে রেখে দেয়, যেমন যতদিন যাচ্ছে সম্পদের দাম বাড়তেছে, তো মানুষের চিন্তা করে মাটি হচ্ছে খাঁটি, এটা কিনে রাখলে কোনো লস নেই, তো সেই হিসাব করে অনেকে কিনে ফেলায় রাখে আর কি।
হিসেবে খাঁটি হিসেবে কিনে রাখা, যেহেতু ওই বড় ভাই লন্ডন থাকে, টাকা যাদের অভাব নেই তারা তো কিনবে।
জি আচ্ছা ইনশাল্লাহ। তো ভাই বলছে আপনাদেরকে আরো দু একটা জায়গা দেখাইতে, তো ইনশাল্লাহ আমি ওগুলো আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, ঠিক আছে।
তো ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। হ্যাঁ ইনশাল্লাহ, আপনারা যারা আমার এই ভিডিওগুলো দেখে থাকবেন, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
গাড়ি
আর দেশের প্রবাস থেকে যারা আমার কাছে ফোন করবেন, ইমো এবং কি হোয়াটসঅ্যাপ আমার সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
রাস্তা তো এই জায়গায় ইয়ে সোজা ওগুলো লগে মিলে না, ঠিক আছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
রাস্তা দিতে তো আবার জমি দিলাম।
জমি, এরা জমি দিব না।